এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে। যদি জীৱনৰ ৰংবোৰে লুকা ভাকু খেলে, যদি আশাৰ চাকিটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি সাজানো হয়েছে জুবিন গার্গের এমন ৫টি গানকে নিয়ে যেগুলো আপনি কখনোই শুনেননি। কারণ গানগুলির মধ্যে এমন কিছু গান আছে যেগুলো রিলিজ করা হয়নি, আবার এমন কিছু গান আছে যেগুলো অন্য ভাষার গান। অন্য ভাষা বলতে বাংলা ভাষা না, অসমিয়া ভাষা আর কি। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা শুনবো জুবিন গার্গের কণ্ঠে 100% লাভ সিনেমার একটা গান এক মুঠো স্বপ্ন। এটা অফিসিয়ালি রিলিজ করা হয়নি।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম,
গানটির মিউজিক ডিরেক্টর ছিলেন জিৎ গাঙ্গুলি।
জীবন ছিল বড় বেরং, সুর হারিয়েছিলাম।
100% লাভ সিনেমায় এক মুঠো স্বপ্ন চেয়ে নামের যে গানটা শুনেছেন সেই গানটা আসলে জুবিন গার্গের গাওয়া না।
আলোর দিশা হয়ে তুমি এলে,
গানটা জুবিন গার্গকে দিয়ে গাওয়ালেও জিৎ গাঙ্গুলির গাওয়া গানটি অফিসিয়ালি রিলিজ করা হয়।
জানিয়ে অসময় ঘিরেছে সংশয়,
তো জুবিন গার্গ নাকি জিৎ গাঙ্গুলি, কার গানের কণ্ঠ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তবু আশায় বাঁচে প্রাণ।
এবার আমরা শুনবো জুবিন গার্গের কণ্ঠে অসাধারণ একটা গান মায়াবিনী।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে।
দর্শকদের মধ্যে আমরা অনেকে আছি যারা জুবিন গার্গের এই অসাধারণ গানটি কখনো শুনেনি। তার অনেক বাংলা গান আমরা শুনে থাকলেও এই অসাধারণ গানটি যে তিনি গেয়েছিলেন এটা অনেকে হয়তো বা জানি না।
ভাঙা মনে আমারও আছে কত আশা,
অসমিয়া ভাষায় লেখা এই গানটি পরে বাংলায় রূপান্তর করা হয়।
কি ভুলতে তুমি তখনও আমায়,
তো জুবিন গার্গের মৃত্যুর পর এই গানটা কে কে শুনেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ভোলা কি যায় গো প্রেমের রঙিন ছোঁয়া।
এবার আমরা শুনবো জুবিন গার্গের আসামিজ ভাষার একটা গান যদি জীবন রং বোরে।
যদি জীৱনৰ ৰংবোৰে লুকা ভাকু খেলে,
গানটিতে জুবিন গার্গের কণ্ঠ যেমন সুন্দর, আসামিজ ভাষায় লেখা এই গানটির লিরিক্সও ততটাই সুন্দর।
আগুৱাই যাবা পিছলৈ ঘূৰি নাচাবা।
কেবল আসাম নয়, গোটা দেশ যেন আন্দোলিত হয়েছে এই গানে। গানটির মর্মার্থ হলো জীবনে আশার প্রদীপ নিভতে দেওয়া চলবে না, মনোবলকে সবসময় ধরে রাখতে হবে।
যদি জোনবেলি তৰায়ো মুখ ঢাকে,
মনোবলকে শক্ত করার জন্য এই গানটা আমি যথেষ্ট বলে মনে করি।
যদি মুক্ত আকাশৰ ৰ'দেও নাহাঁহে,
তো জুবিন গার্গের কণ্ঠে এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
বন্ধু মনোবল ৰাখিবা, শেষত সকলো পাবা।
এবার আমরা শুনবো জুবিন গার্গের অসাধারণ একটা গান ফেরারি মনটা।
ফেরারি মনটা করছে ইশারা, তোর প্রেমে দিল দিওয়ানা।
জুবিন গার্গের গাওয়া এই গানটা রেকর্ড করা হয়েছিল ঠিকই, কিন্তু অফিসিয়ালি কোনো রিলিজ করা হয়নি।
শুধু ভেবে মরি তুই তো আমার হিয়া।
তো জুবিন গার্গের এই গানটা আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন।
মন যে তোকে ছাড়া আছে দিশাহারা।
এবার আমরা শুনবো জুবিন গার্গের অসাধারণ একটা গান পাখি লগা মনে। চলেন গানটা শুনে আসা যাক।
পাখি লগা মনে কিয় বারে বারে
আসামিজ ভাষায় লেখা জুবিন গার্গের এই গানটি অনেকে এর আগে হয়তো বা শুনেননি।
গলে গুচি যায়। ও
অসাধারণ লিরিক্সের সাথে জুবিন গার্গের অসাধারণ কণ্ঠ গানটিকে একদম ফুটিয়ে তুলেছে। তো জুবিন গার্গকে নিয়ে আপনার কোনো স্মৃতিচারণমূলক কথা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
করবালে চাই।
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।